আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বেলুড় মঠ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া বেলুড় মঠ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। বেলুড় মঠ স্টেশন হল এই রেলপথের শেষ স্টেশন। লাইন এই স্টেশনেই শেষ হয়ে গেছে। হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ স্টেশনের দূরত্ব 5 কিলোমিটার। বেলুড় মঠ স্টেশনের কোড হল BRMH। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম আছে আর রেলপথও একটি। এই স্টেশনটি চালু হয় 2003 সালে। বেলুড় স্টেশন আর বেলুড় মঠ স্টেশন দুটি কিন্তু আলাদা। হাওড়া স্টেশন থেকে সারাদিনে দুটিই ট্রেন আসে এই বেলুড় মঠ স্টেশনে, একটি সকালবেলায় আর একটি বিকেলবেলায়। সকালবেলায় হাওড়া স্টেশন থেকে যেই ট্রেনটি আসে বেলুড় মঠে তার টাইম হলো সকাল 7টা বেজে 40 মিনিট, আর বিকেলবেলায় যেই ট্রেনটি আসে তার টাইম হলো 4টে বেজে 5 মিনিট হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে ট্রেনটি ছাড়ে আর সোজা এসে দাঁড়ায় বেলুড় মঠ স্টেশনে। ট্রেনটি কিছু সময় বেলুড় মঠ স্টেশনে বিশ্রাম করে তারপর আবার হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। বেলুড় মঠ স্টেশন দিয়ে বাইরে বেরিয়ে সামান্য কিছুটা হেঁটে গেলেই পড়বে বেলুড় মঠ। হাওড়া স্টেশন দিয়ে রেলপথে আপনারা যারা বেলুড় মঠ আসতে চান তারা এই ট্রেনটিতে আসতে পারেন। তো বাড়ি থেকে বেরোনোর সময় ট্রেনের টাইম টেবিলটা মাথায় অবশ্যই রেখে বেরোবেন, কারণ সারাদিনে দুটিই ট্রেন আসে এই বেলুড় মঠ স্টেশনে। টাইম টেবিলটা ট্রেনের আগেই আপনাদেরকে আমি বলে দিয়েছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদেরকে বেলুড় মঠ স্টেশনটা পুরোটাই আপনাদের দেখাবো। হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ স্টেশনের ভাড়া 5 টাকা। এই ট্রেনটি ফাঁকাই থাকে, আপনারা ট্রেনে আরাম করে বসে বেলুড় মঠে পৌঁছে যেতে পারবেন। চলুন আমার সাথে ধীরে ধীরে স্টেশনের সামনের দিকটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, লাইন শেষ, ট্রেনটি এখন বিশ্রাম করছে। কিছু সময় পরই আবার হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। এই যে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই গেট দিয়ে বাইরে বেরিয়ে সামান্য একটু হাঁটলেই বেলুড় মঠ। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।